অন্ধকার নিস্তব্ধ শহর, চারদিকে কুয়াশা পড়েছে। সেই ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে আছি আমি। শুধু আমি না, আদ্র ভাইয়াও দাঁড়িয়ে আছে। সেই যে আমার ঠোঁটে অবৈধভাবে কিস করে আকাশের দিকে তাকিয়ে আছে, আর তার খবরই নেই। এবার আর চুপ থাকতে পারলাম না। আদ্র ভাইয়াকে জিজ্ঞেস করলাম, আপনি আমার ঠোঁটে কিস করলেন কেন? কিছুটা রাগ মিশ্রিত স্বরে বললাম, যাতে একটু হলেও ভয় পেয়ে উত্তরটা দেয়। আমার প্রশ্নটা শুনে তার কোনো পরিবর্তন হলো না। কিছুটা মন খারাপ হলো আমার, কারণ তিনি কখনই আমার কোনো প্রশ্নের উত্তর দেয় না। বিরক্তিকর লোক একটা। আমি চলে যাচ্ছিলাম, তখনই পিছন থেকে আদ্র ভাইয়া আমার হাত ধরে বলে, তোর ঠোঁটে অবৈধভাবে টাচ করার ইচ্ছে আমার ছিল না, বাধ্য হয়েছি। আর কখনো যেন তোকে আমাকে ভাইয়া বলে ডাকতে না দেখি। তার কথায় বেশ অবাক হলাম। তাকে জিজ্ঞেস করলাম, আপনাকে ভাইয়া ডাকবো না তো কি বলবো? তাছাড়া বাড়ির সবাই বা কি বলবে? আপনি তো আমার অনেক বড়, নাম ধরে ডাকলে কেমন দেখায়? তিনি তাচ্ছিল্যের হাসি দিয়ে বলে, মাত্র ন বছরের বড় আমি তোর, আর নাম ধরে তো আর ডাকতে বলছি না। আপনি করে ডাকবি তাহলে চলবে, কিন্তু ভাইয়া কখনোই না। আদ্র ভাইয়ার কথায় কিছুটা রাগ হলো আমার। আমি তাকে বললাম, কেন ভাইয়া ডাকলে সমস্যা কি? আমি তো আপনার বউ। কথাটা বলতেই যাব, তার আগেই তিনি আমার ঠোঁটে আঙ্গুল দিয়ে বলে, হুস, তুই আমার বোন কখনোই না, আমার নিঃশ্বাস তুই, আমার অক্সিজেন তুই, আমার বউ তুই। তার কথায় কিছুটা ঝটকা খেলাম, কিন্তু পর মুহূর্তেই নিজেকে সামলে নিলাম। তিনি আমার থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে বললেন, আজকেই শেষ, এরপর আর কখনো বৈধ অধিকার ছাড়া তোকে টাচ করব না। আমি তার কথা শুনে মনে মনে বললাম, সেটা হয়তো কখনোই হবে না আদ্র ভাই, কারণ আমি চাই না অন্য কারো ভালোবাসার মানুষ আমার স্বামী হোক। আপনি অন্য কারো, আমার না। কথাগুলো মনে আউড়িয়ে চোখ থেকে আমার পানি গড়িয়ে পড়ল। সাথে সাথে মুছে নিলাম, কারণ এটা যদি আদ্র ভাইয়া দেখে তাহলে খবর আছে। তিনি একদমই আমার চোখের পানি সহ্য করতে পারে না। আদ্র ভাইয়ার মুখের দিকে তাকিয়ে দেখলাম মুখটা কেমন যেন শুকিয়ে আছে। তখনই মনে পড়ল আদ্র ভাইয়া সকালে না খেয়ে বের হয়েছিল, আর বাইরে কিছু খেয়েছে বলে মনে হয় না, কারণ তিনি খুবই রুচিবাহী মানুষ। আমি তার কাছে এগিয়ে বললাম, আপনি তো সকালে কিছু খাননি, এখন একটু খেতে দেই। তিনি অন্যদিকে দৃষ্টি স্থির রেখে বললেন, তুই খাবার রেডি কর, আমি আসছি।
আচ্ছা, তাড়াতাড়ি আসবেন, বাইরে খুব ঠান্ডা, খাবার ঠান্ডা হয়ে যাবে। তিনি ছোট করে জবাব দিলেন, হুম। ছাদ থেকে নেমে এলাম আমি। টেবিলে থাকা খাবারগুলো চটপট করে ওভেন থেকে গরম করে প্লেটে বেড়ে নিলাম। কিছুক্ষণ পর আদ্র ভাইয়া নেমে আসলেন। তার চোখ দুটো বেশ লাল হয়ে আছে, হয়তো ঠান্ডার জন্য। তিনি এসে চেয়ারে বসতে বসতে আমাকে উদ্দেশ্য করে বললেন, বাসায় সবাই খেয়েছে? আমি বললাম, হুম। তুই খেয়েছিস? আমি কি বলবো বুঝতে পারছিলাম না, কারণ আমি এখনও খাইনি। আর এটা যদি আদ্র ভাইয়া থেকে নিশ্চিত বকা খেতে হবে। তাই মিথ্যে বললাম, হ্যাঁ খেয়েছি। আদ্র ভাইয়া ভুরু কুঁচকে বললেন, আমার সাথে মিথ্যে বলিস কোন সাহসে? আমি ভয় পেলাম কিছুটা, তারপরও নিজেকে সামলে বললাম, মিথ্যে বলতে যাব কেন? তিনি ধমক দিয়ে আমাকে, একদম চুপ, আমি জানি তুই যখন মিথ্যে বলিস তখন নিজের হাতে আঙ্গুল মোচড়ামুচড়ি করিস, অ্যান্ড now তুই এটাই করছিস। আদ্র ভাইয়ের কথা শুনে আমি চোখ বন্ধ করে একটা নিঃশ্বাস ফেললাম। মনে মনে ভাবলাম, উনি এত ছোট একটা জিনিসও খেয়াল করেন, আল্লাহ, আগে জানলে আরও খেয়াল রাখতাম। আমার চুপ থাকা দেখে উনি আবার ধমক দিলেন, কি হলো বল, মিথ্যে বলছিস কেন? আমি কান্নাস্বরে বললাম, সরি, আর এমন হবে না। তিনি দাঁতে দাঁত চেপে বললেন, নেক্সট এমন হলে থাপড়িয়ে দাঁত ফেলে দিব, অসভ্য মেয়ে। আমি মনে মনে তাকে হাজারটা গালি দিলাম। তখনই হাতে টান অনুভব করলাম। সামনে তাকিয়ে দেখি আদ্র ভাইয়া টান মেরেছে। তিনি আমাকে টান দিয়ে তার পাশের চেয়ারে বসায়। আমি হক চকিয়ে বললাম, কি হয়েছে? উনি ক্ষীণস্বরে বললেন, এক্ষুনি আমার সাথে খাবার কমপ্লিট কর। আমি অসহায়ভাবে বললাম, আমি পরে খেয়ে নিব, প্রমিস। তিনি দাঁতে দাঁত চেপে বললেন, যেটা বলছি সেটা কর। কি আর করার, তার সামনে বসে খেতে হচ্ছে। আগে জানলে তখনই খেয়ে নিতাম। আর চোখে তার দিকে তাকিয়ে দেখি তিনি মিটমিট করে হাসছেন। অবাক হলাম কিছুটা, কারণ তিনি খুব কম হাসেন, সব সময় গম্ভীর ফেস নিয়ে ঘুরে বেড়ান। আমি মনে মনে বললাম, আমাকে চাপে ফেলে হাসা হচ্ছে তাই না? ভালো হবে না তোর, বজ্জাত লোক একটা।